মালহামাচুল কুবরা লঞ্চ করার পরে আল্লাহ রবুল আলমিন এই মুসলিম উম্মারি দুরবস্থা কাটানোর জন্য কোথেকে আসবেন নবীজি বলছে যখন দেখবে থেকে ব্ল্যাক বের হয়ে গেছে এভাবে আসছে হাদিসে বরফের উপরে সাতার কেটে হলেও তাদের সাথে যোগ দিও ওই সময় ওয়ার্ল্ডের অবস্থা কেমন থাকবে আমরা জানি না হাদিস এভাবে আছে নবীজি বলেছেন খরাসান থেকে যে মুজাহিদিনরা বের হবেন তাদের তাদেরকে কোনো বাহিনী পরাস্ত করতে পারবে না এমন কি তারা জেরুজ পর্যন্ত পৌঁছে ওটাকে জয় করবে হারিস আসছে কিছু করার নেই হারিস সহি জয়িফ না জাল ওলাম গরমকে জিজ্ঞাসা করে নি এটা হারিস আছে কিছু করার নেই পৃথিবীর ভবিষ্যৎ লেখা হয়ে গেছে ইমামুল মেহদিব এখান থেকে মদিনায় মদিনা থেকে তিনি পালিয়ে চলে আসবেন মক্কায় তিনি নেতৃত্ব নিতে চাইবেন না মানুষ জোর করে তাকে নেতৃত্ব দিবে হাজার আসওয়াদ এবং মাকাম ইব্রাহিমের মাঝখানে তার হাতে বায়াত নেওয়া হবে কতজন বায়াত নেবেন তিনশো জন তিনশো এরপর সাম থেকে একটা বাহিনী তার সাথে যুদ্ধ করতে আসবে আল্লাহ পাক তাদেরকে মক্কা মদিনার মাঝখানে বাইদ নামক জায়গায় ধসিয়ে দিয়ে দিবে ধসে যাবে সব আসতে পারবে না তারপরে বরু কাল্প নামে একটা গত্র থাকবে আরবে ওই কাল্পের সাথে ইমাম মহাদি যুদ্ধ হবে ইমাম মাহাদি জয়লাভ করবেন ইনশাআল্লাহ তারপরে তিনি সারা ওয়ালটাকে আবার রুল করা শুরু করবেন হাদিসে আসছে তিনি গুনে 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 মধ্যে মাল দিবেন না মুষ্টি ভরে ভরে মুসলমানদেরকে দান করবেন ইনশাআল্লাহ তারপরে বের হবে মাসিহুদ্দাজ্জাল মানুষের রূপে ওই যে চারটা জায়গার কথা বললাম সে বের হবে ইত্যাদি ইত্যাদি এবার সে মানুষের রূপ ধরে আমাদের সমাজে প্রবেশ করবে এবং তার অনুসারীদেরকে নিয়ে ম্যাসাগার করা শুরু করবে কিন্তু মুসলিমদের মধ্যে একটা বাহিনী শেষ পর্যন্ত তার সাথে যুদ্ধ করতে থাকবে শেষ পর্যন্ত লাতু কতিল এমন এমনকি গাছের পিছনে ওরা লুকালেও আল্লাহ নবী বলছেন যে গাছ পাথর কথা বলবে আমার পিছনে আছে এসব মেরে যাও হতে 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 যখন মুসলিমরা একটু কোন ঠাসা আল্লাবাক পাঠাবেন আসমান থেকে ওই মাসিদকে যে মাসিজকে তারা চিনতে পারেনি আর ওরা যাকে মাসিহ মনে করছে তাহলে এই কে এ মিথ্যা মাসি মাসিমাল কথা বুঝতে পারছেন তাহলে সবচেয়ে বড় প্রতারণার শিকার কারা হচ্ছে এই হুদিরাই এই বিশ্বের সবচেয়ে বড় প্রতারণার শিকার তারাই হচ্ছে মাসিহদাজ ওদেরকেই প্রতারণা করছে বুঝতে পারিনি কথা ওদের সাথেই সবচেয়ে বড় প্রতারণা হচ্ছে ওরা মনে করছে এই সত্যিকারের মাসিক সে আসলে আমরা বিশ্ব রুল করবো বিশ্বের সত্যিকারের মাসিক নয় ইসাইম নেমারিয়ে আসবেন কিভাবে সেটাও এসেছে দুইজন ফেরেস্তার কাঁধে ভর দিয়ে তিনি নামবেন শ্যাম অর্থাৎ সিরিয়ার শহরের মধ্যে কোন শহর দামেস্ক এই জায়গাগুলো খুব বরকত নয় আল্লাহ নবী দোয়া করেছেন আল্লাহ বরকত দাও আল্লাহ ইয়েমেনে বরকত দাও আল্লাহ শ্যামে বরকত দাও আল্লাহ ইয়েমেনে বরকত দাও আর মুসলমানরা বলছিল আল্লাহ রসুল আমাদের নাজদেও বরকত দিতে বলেন আমাদের নাজদেও বরকত দিতে বলেন আল্লাহ নবী বলছেন যে নাজদে বরকত না বরং ওখান থেকে ভূমিকম্প বের হবে ওখান থেকে শয়তানের সিম বের হবে চিন্তা করে ওই যে বললাম নাজদিরা তুর্কিদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল অটোম্যান এম্পায়ারের বিরুদ্ধে যুদ্ধ করেছে ব্রিটেনের সাথে হাত মিলিয়ে ওরাই এখন সারা বিশ্বে বাংলাদেশে এদের ল্যাসপেন্সার আছে বহুত বাংলাদেশে এদের বহুত ল্যাসপেন্সার আছে তারা বলে ওই যে দেখবেন যে যখনই আমরা এগুলো নিয়ে আপনাদেরকে সচেতন করতে চাই মানে এরা তো খারাজি হয়ে গেছে উগ্র হয়ে গেছে এই হয়ে গেছে সেই হয়ে গেছে এভাবে করে গভর্নমেন্ট প্রশাসন সবার কাছে আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করে অথচ আমরা কি কারো শত্রু আমরা কি এই আলোচনাগুলো করে ওয়ার্ল্ডের প্রেক্ষাপট বদলাতে পারবো পারবো না কিন্তু আমাদের প্রজন্মকে আমরা জানাতে তো পারবো যাতে তারা আত্মবিশ্বাসী হয়ে গড়ে ওঠে যে আমরা এই নত যেন মনোভাব নিয়ে পৃথিবী থেকে যাবো না স্যার আমরা পৃথিবী থেকে মাথা উঁচু করেই যাবো স্যার মুসলিমদের হাতেই বিশ্বের বিজয় লেখা আছে আস্তে আস্তে বিশ্ব ওদিকে যাবে এটা তো ওদেরকে জানতে হবে আমরা তোদেরকে জানাচ্ছি মাত্র তো ন্যাশ থেকে বের হবে শয়তানা সিং এটা বলা হয়েছে যাই হোক এখন ইসার নেমারিয়াম আসবেন এই সিরিয়ার দামেশকে চুল দিয়ে টপটপ করে পানি পড়তে থাকবে মুক্তা ঝরছে এরকম পানি তার নিঃশ্বাস যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত কাফেরা মরতে থাকবে সুফান এমনকি তিনি খুঁজতে খুঁজতে দাজ্জাল পর্যন্ত আসবেন দেখবেন যে মুসলিমদেরকে অবরুদ্ধ করে রাখা হয়েছে বলবেন দরজা খুলে দাও নামাজের রক্ত হবে আজান দেওয়া হবে ফজরের ফজরের রক্ত ভাই আমরা যদি ফজর মিস করি আমরা আসলে ওই বাহিনীতে যোগ দিতে পারবো না বেঁচে থাকলেও বেঁচে থাকলেও জানি না আমরা অত বছর থাকবো কি না পৃথিবীতে আল্লাহ ভালো জানেন এটা আমরা জানি না কিন্তু এই বিজয়ে শুভে সাদিকের সময় লেখা আছে আজান হয়ে যাবে ইমামুল মাহদি তাদেরকে তাকে বলবেন ইমামতি করুন আপনি ইসাব নেমারিয়াম বলবেন না এই উম্মতের জন্য ইমামতির অধিকার দেয়া হয়েছে বলেন সুফান আল্লাহ তিনি ইমামতি করবেন না বরং মুক্তাদি হবেন দরজা খুলে দাও নামাজ শেষে দরজা খুলে দেওয়া হবে দাজ্জালকে খুঁজতে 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 এই প্যালেস্টাইন এই জেরুজালেমের বাবে লুদ নামক জায়গায় তিনি পৌঁছাবেন সেখানে দেখবেন মাসিমদ দাজ্জাল আস দাজ্জাল তাকে দেখার সাথে সাথেই লবণের মতো গলতে শুরু করবে সেখানে তিনি তাকে হত্যা করবেন একজন একজন করে এই সন্ত্রাসী যারা এখন এই নিরীহ মানুষদেরকে হত্যা করছে এদেরকে হত্যা করা হবে একজন একজন করে একজনকে ছাড়া হবে না আমি জন্য বলছি মন থেকে বলছি এই যে এক একটা আমাদের বাচ্চা আমার এক একটা বাচ্চা রক্তের প্রতিশোধ নেওয়া হবে ইনশাআল্লাহ আমাদের এক একটা বন ইজ্জতের প্রতিশোধ নেওয়া হবে ইনশাআল্লাহ এক একজন ভাইকে যে বুলেট ছোড়া হয়েছে এর প্রতিশোধ নেওয়া হবেই হবে ইনশাআল্লাহ কে নেবেন ওই যে বললাম আমার আপনি পারছেন না আপনি হয়তো বলছেন দোয়া করছেন এতটুকু পর্যন্তই ইনশাআল্লাহ তে আলা আল মাহদি আর মারিয়াম সেটা করে দেখাবেন তারপরে সেখান থেকে তিনি ইসলামী খেলাফা রিস্টোর করবেন চল্লিশ বছর তিনি পুরো বিশ্বকে শাসন করবেন কত বছর তখন অবস্থায় এত সুখ সমৃদ্ধির হবে একটা ডালিমের খোসার নিচে একটা পরিবার আশ্রয় নিতে পারবে একটা ডালিম দেখেছেন কতটুকু এটা বড় হবে বড় এর এর নিচে আপনি ঢুকতে পারবেন এত বড় ফল হবে উর্বর হবে মাটি সবুজ শ্যামল বৃষ্টিপাত বেশি হবে এগুলো হতে থাকবে এর মাঝখানে আবার ইয়াজুজ মাজুজ বের হবে ইয়াজুজ মাজুজ বের হওয়ার পরে পৃথিবী মেশাকার করবে তারা তারা এমনভাবে পৃথিবীতে মেশাকার করবে যে ঈসা আলী ইসলাম এবং তার অনুসারীরা তুর পাহাড়ে গিয়ে লুকাবেন আত্মগোপন করবেন এবং তার ওদের পানি তারা খেয়ে ফেলবে পরের দল এসে বলবে কোনো এক সময় মনে হয় এখানে পানি ছিল মানে পানি সব খেয়ে সাবার করে ফেলবে কথা বুঝতে পারছেন ঈসা আলি ইসলাম দোয়া করবেন আল্লাহ এই আজাব থেকে আমাদেরকে তুমি বাঁচাও আল্লাপাক তখন তাদের ঘরের মধ্যে একটা ভাইরাস দিয়ে দিবেন ভাইরাস এগুলো রূপ কথা মনে হচ্ছে না অনেকের কাছে এগুলো সত্য হাদিস একটা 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 শব্দ সত্য এরপর চল্লিশ বছর এভাবে চলে যাবে ঈসা আল ইসলাম ইন্তেকাল হবে তারপরে হাদিসা আসছে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করবে এত খারাপ হবে এত জঘন্য হবে যে আল্লাহ শব্দটা বলার মতো একটা মানুষ আর পৃথিবীতে থাকবে না একটা মিষ্টি মৃদু একটা বাতাস আসবে এই বাতাস মুমিনদের বগলের নিচ দিয়ে প্রভাবিত হবে এবং যার অন্তরে এক সরিষা দানা পরিমাণ ইমান আছে ওই বাতাসে তার যান কবচ হয়ে যাবে বাকি থাকবে সব এই যে গরু ছাগল হাঁস মুরগির মতো মানুষ পশু আল্লাহ বলার মতো মানুষ নাই রাস্তা মরে মরে জেনা করবে এটা আরো অনেক পরের কথা অনেক পরের কথা আমরা ওই যুগ দেখতেও চাই না বাঁচতেও চাই না ওই যুগে তাই না ভাই আল্লাহ বলছেন এর পরে সরি আল্লাহ রসুল্লাস্লাম বলছেন এর পরে একদিন সকালে হঠাৎ করে দেখবে কেনা বেচা করতে করতে কথা বলতে বলতে পানি পান করতে করতে খাবার খেতে খেতে এই যে পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেছে তার মানে কি ওই দিন কে আমত হয়ে যাবে এবং এটা এত ফাস্ট হবে এত দ্রুত হবে আল্লাহ রসলাম বলেছেন যে কেউ বাসায় ফিরে যাবে আহাল পরিবারের সাথে একটা দেখা করবে এই সুযোগ পাবে একদম ইনস্ট্যান্টেড শব্দ একটা বজ্রনীনাথ প্রচন্ড মানে শব্দ এটাতে পিকট একটা শব্দে পুরো মহাবিশ্ব তোলবার সৃষ্টি হয়ে যাবে একদম শেষ এই হলো সিঙ্গার প্রথম ফুক শেষ ডেট এই যে আমাদের এত বাহাদুরি এত কিছু সব শেষ মানে পৃথিবী আস্তে আস্তে ওর শেষের দিকে যাচ্ছে এগুলো ভাই বিশ্বাস করেন পৃথিবীর সমস্ত সংগঠন জালেম কাফের ফাসেক মশরেক মোনাফেক যা আছে পৃথিবীতে একত্রিত হয়েও এই সত্যটাকে কেউ টলাতে পারবে না আমরা সারা মুসলমানরা মিলেও যদি এই সত্যটাকে টলাতে চাই পারবো না মানে আস্তে আস্তে আলটিমেট গোল এটাই পৃথিবীর এরপরে কি আমার তারপরে আপনারা জানেন কি হচ্ছে এক চুল পরিমাণ যদি ভালো কাজ কেউ করে থাকে তাকে সেটা দেখানো হবে এক চুল পরিমাণ খারাপ কাজ আমরা কেউ করে থাকলে দেখানো হবে তবে যারা লা ইহ এই তাহিদের উপর থাকবে যত বড় গোনা করুক না কেন আল্লাহ মাফ করে দেব ইনশাল্লাহ ইনশাআল্লাহ কারণ আমাদের জন্য নবী সাল্লু আলিম ইসলাম সুপারিশ করবে তাই বলে কি আমরা গোনা করতে থাকবো এখন এটা নবী সাল্লু আলিম ইসলামের শান তার মর্যাদা আল্লাহ রসুল্লিহলাম এই কথা বলে গিয়েছেন যে কবিরা গোনাগার মুসলমানদের জন্যে আমি সুপারিশ করব তা উহিদের উপর যারা থাকবে ইনশাআল্লাহ জান্নাত সিরকে থাকলে কুফুরিতে থাকলে জাহান্নাম ছাড়া কোনো গতি নাই এ হলো পৃথিবীর শেষ আমরা তো জান্নাতে যেতে যাই কি চাই না ভাই তাহলে এখন আমরা জানি যে এই অবস্থা কেন হচ্ছে কেন নিয়ে এত কিছু হচ্ছে কেন ওখানে ওরা এত অত্যাচার করতেছে ওরা কি চায় ওরা চায় এই জায়গা শুধু না পুরো হোলি ল্যান্ডটা দখল করতে চায় তারা দাজ্জালের জন্য মঞ্চ প্রস্তুত করতে চায় সোজা কথা তারা মুসলিমদেরকে সেখান থেকে বের করে দিয়ে ওই জায়গাটা একটা দজ্জালীয় স্টেট কায়েম করতে চায় সেখান থেকেই দাজ্জাল বিশ্বকে নেতৃত্ব দিবে এমনটা আসতেছে ভবিষ্যৎ তবে সেই নেতৃত্ব সেই রাজত্ব সেই ক্ষমতা চিরস্থায়ী হবে না মুসলিমরা আবার জেগে উঠবে ইনশাল্লাহ ওই জায়গায় ঈসা আলী ইসলাম যতক্ষণ খেলাফা গায়াম করছেন না কেমত হবে ইনশাল্লাহ তো এখন আমাদের কাজকে বলেন চুপচাপ গল্প শুনলাম হাত গুটিয়ে বসে থাকবো আমাদের আমাদের ক্ষমতার মধ্যে আমরা কি করতে পারি আমরা কি প্রত্যেক পাচক নামাজে আমাদের ভাইদের জন্য দোয়া করতে পারি পারি কি না ভাই